কি করলাম গাজীর গীত গায়া, 500 টাকা কামাই করলাম 1.5 টাকা খায়া।
হাজার কোটি মাল কামাইছেন জনগণ রে হান্দাইয়া, হুজুরদের পিছনে লাগছেন কোন দেশের মাল খাইয়া। 17 বছর ইঁদুরের গর্তে দিন কাটাইছেন লুকাইয়া, এখন পাইছেন টিভি চ্যানেল গলা ফাটান চিল্লাইয়া। মোল্লা মুন্সি দেখলে তোমার চুলকায় পাছার নিচে, বালা কইরা দিব এখন সুফিয়ান মাঠে নামছে। সম্মানিত দর্শক বন্ধুরা, সৈয়না বন্ধু টেলিভিশনে আপনাদেরকে আমন্ত্রণ।
আর এই 500 টাকা 1000 টাকা যারা মানুষের ঘরে খায়া, লিল্লা খায়া, যারা বড় হইয়া বড় বড় কথা বলে, এদের কথা, এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না।
কোনো আলেম লিল্লা খায় যদিও, তারপরেও কোনো আলেম বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করেনি। কিন্তু আপনারা যখন ক্ষমতায় যান বা যাবেন বা পূর্বের ইতিহাস তদন্ত করলে ঘাটলে বোঝা যায় যে আপনারা জনগণের কত টাকা চুরি করে, আত্মসাৎ করে, লুটপাট করে, চাঁদাবাজি করে বিদেশে নিয়ে গিয়েছেন এবং বাংলাদেশে আপনারা হাজার হাজার কোটি কোটি টাকার জমি জমা সম্পত্তি আপনারা নির্মাণ করেছেন। সব সময় আপনি ইসলাম বিরোধী কথাবার্তা বলেন কেন?
আমি একটা কথা বলি, এরা হইল মোল্লা মুন্সি। মোল্লাতন্ত্র কিন্তু ইসলাম নয়। কাজে এই বাংলাদেশে মোল্লাতন্ত্র হয়েছে আর ধর্মের নামে ব্যবসা শুরু হয়েছে।
ধর্মের নামে ব্যবসা মোল্লারা করে না, আপনারা চেতনার নামে ব্যবসা করেন, আপনারা রাজনীতির নামে ব্যবসা করেন, আপনারা ক্ষমতায় গিয়ে মানুষের সেবা করার নামে মানুষের সেবা করার দোহাই দিয়ে ব্যবসা করেন। মুক্তিযুদ্ধ করেছেন, মুক্তিযুদ্ধের আগে পরে এবং উপমহাদেশে ব্রিটিশ শাসন আমল থেকে কি এই উপমহাদেশে আলেমরা ছিল না, মোল্লারা ছিল না? আপনারা মোল্লাদেরকে ব্যবহার করেন যখন ক্ষমতায় যাবেন, আর ক্ষমতায় যাওয়ার পর মোল্লাদেরকে আপনারা হেন তেন বলেন। তবে ফজলু সাহেব ক্ষমতায় যাওয়ার আগেই যে পর্যায়ে মোল্লাদের, আলেম উলামাদের এবং ইসলামের বিরুদ্ধে অবস্থান করেছে, আল্লাহ জানে এরা ক্ষমতায় গিয়ে কি করবে। এরা সব সময় মাদ্রাসার ছাত্র। আচ্ছা, মাদ্রাসার ছাত্র আপনাকে কি সমস্যা? মাদ্রাসার ছাত্র এরা শিক্ষার্থী, এদের বিরুদ্ধেও দেখছি আপনি কথা বলেন কেন?
আমি আজকে পরিষ্কারভাবে বলতেছি, মাদ্রাসাতে যারা লেখাপড়া করে এই ছেলেপেলেরা কিছুই বুঝে না হুজুর ছাড়া। এরা থাকে মাদ্রাসায়, খায় লিল্লার টাকা, এরা মানুষের অনুদানে খায়। নিজে সম্পর্কে এদের যে ধারণা হয় সেই ধারণা হলো হুজুর যা বলে তাই শুনতে হবে।
আপনাদের সংগঠনের যে ছাত্ররা ছাত্র রাজনীতির নামে যে রাস্তায় নেমে সহিংসতা করে, গাড়ি ভাঙে, জ্বালাও পোড়াও করে এবং বিভিন্ন ধরনের মানুষদেরকে হয়রানি করে, মানুষকে মারধর করে, হ্যাঁ, আপনাদের কথায় যে এরা বের হয়ে দেশের শান্তিপূর্ণ অবস্থানকে অশান্ত করে, এটিতে কিছু আয় যায় না। ওনার কথা হলো মাদ্রাসার ছাত্ররাও এরকম রাস্তায় বের হবে, এরা গাড়ি ভাঙবে, মানুষকে হয়রানি করবে, তখন ওনার ভালো লাগবে। ছাত্র রাজনীতির নামে কওমি মাদ্রাসার ছাত্ররা তো এরকম সহিংসতা করে না। এর জন্য ওনার মেইন চুলকানিটা হচ্ছে সেই জায়গায় 13,500-এর উপরে মাদ্রাসা বাংলাদেশের মধ্যে এবং প্রায় 15 লক্ষের কাছাকাছি ছাত্ররা মাদ্রাসায় খায়, মাদ্রাসায় ঘুমায়, মাদ্রাসার কাপড়, মাদ্রাসার টাকা দিয়ে কাপড়, ঔষধ পরিচালিত হয় অনেক মাদ্রাসায় এরকম। এই যে এত হাজার হাজার ছাত্রদেরকে মাদ্রাসার টাকা দিয়ে খাওয়ায়, মাদ্রাসার মুহতামিমরা যদি বলে যে আজ থেকে আমরা এই 13,000 মাদ্রাসার কিচ্ছু জানি না, এই ছাত্রদের ব্যাপারে কিচ্ছু জানি না, আজ থেকে আমরা এই ছাত্রদেরকে খাওয়াতে পারবো না, আমরা আজ থেকে এই 13,000 মাদ্রাসার মুহতামিমরা এই কথা বললাম যে ফজলুর রহমান সাহেব তিনি এই মাদ্রাসার ছাত্রদেরকে খাওয়াক। আপনার কি বাবার ক্ষমতা আছে? মনে কিছু নেবেন না, আপনার বাবা হয়তো নেই, আমি একটা কথার কথা বলছি। আপনার কি সেই সম্পদ আছে যে 15 লক্ষ মাদ্রাসার ছাত্রদেরকে এক অক্ত খাওয়াবার সেই ক্ষমতা আছে?
তৌহিদি জনতার নামে, ইসলাম রক্ষা করার নামে সোহরাওয়ার্দী উদ্যানে নারী নীতি করা যাবে না। নারী নীতি যারা লেখছে করছে, এই নারীরা যারা নারীকে, যারা নারী নীতিতে প্রগ্রেসিভ কথা বলে তাদেরকে যারা বেশ্যা বলে, এদের তো মায়ের পেটে জন্মগ্রহণ করা ঠিক হয় না।
মনে কিছু নিবেন না। এখন যদি কেউ আপনার বেডরুমে যায়, গিয়ে বলে ফজলু সাহেব আপনি একটু বের হয়ে আসেন, আমি আপনার স্ত্রীর রুমে যাব, হ্যাঁ 1 ঘন্টা থাকবো, বিনিময়ে 10,000 টাকা দিব, আপনি কি সেটা মানবেন? আপনার মেয়ে যদি এই দিনের পর দিন কোথায় থাকে না থাকে, আবার আসে, এসে 50,000 টাকা দিয়ে বলে বাবা আমি 50,000 টাকা আপনাকে দিলাম, এই টাকাগুলো আমি এই দেহ ব্যবসা করে অর্জন করেছি, নেও, আপনি কি নিবেন? যদি এটা আপনি পারেন তাহলে দেশের সব মানুষ পারবে। আপনার স্ত্রী, আপনার মেয়ে, এরা হচ্ছে ফুলদানির মতো, এরা পবিত্র। এদেরকে রাস্তায় নামানোর জন্য, এদেরকে অপমান করার জন্য, এদেরকে পণ্য বানানোর জন্য, ব্যবহার করার জন্য ষড়যন্ত্র চলছে। আপনার বেলায় 100-তে 100 আপনার স্ত্রীকে অন্য কাউকে ছুঁইতে দিবেন না, আপনার মেয়েকে অন্য কেউ এসে খারাপভাবে আচরণ করুন এটা করতে দিবেন না, আর অন্যের মেয়ে, পবিত্র মেয়েদেরকে ব্যবসায় লাগাবেন না। মাদ্রাসায় কেন এই ছাত্ররা লিল্লা খায়, মাদ্রাসার কেন হুজুরদের কথা বলে, মাদ্রাসা নিয়ে এত লাগলেন কেন আপনি? হ্যাঁ,
এই দেশে সব মানুষ শুধু মোল্লা মুন্সি হবে? এই দেশে প্রাইমারি স্কুলে একটা ছেলে পড়বে না সরয় সরায় রস্যই দীর্ঘই?
আমরা বলি না বাংলাদেশের সকল মানুষ আলেম হতে হবে, সকল মানুষ মোল্লা মুন্সি হতে হবে। যদি কেউ 15 বছর লেখাপড়া করে একজন আলেম হয় তাহলে তো শোনায় সোহাগা। তবে এখানে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, অর্থাৎ প্রত্যেক মুসলমানের উপর দ্বীনি ইলম অর্জন করা ফরজ। এটা আপনি যদি, আমি জানি না আপনি সূরা ফাতিহা জানেন কিনা, এটা হচ্ছে আপনার বিষয়। তবে আপনি ছাড়া যারা বলে যে আমি মুসলিম, তাদের জন্য এই জ্ঞানটা অর্জন করা ফরজ হয়ে গেছে, বুঝছেন?
ঢাকা বিশ্ববিদ্যালয় এটাকে একটা সিনিয়র মাদ্রাসা বানাইছে এখন।
এই যে রমজান গেল, রমজানের মধ্যে রমজানের অনুষ্ঠান করতে দেয় না ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তখন কই ছিলেন? এখন এসে বলতেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় মাদ্রাসা হয়ে গেছে। ওই সময় যে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা পূজা মণ্ডপে পরিণত হয়েছিল, আপনি ওই প্রতিবাদ করেছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পূজা মণ্ডপ অনুষ্ঠিত হয় কিন্তু ইফতার মাহফিল অনুষ্ঠিত হয় না, তখন তো আর প্রতিবাদ করতে দেখিনি। আপনাদের উদ্দেশ্য বুঝি না, দেশের মানুষ কি মূলা খায়? আর মূলা খাওয়ানো সম্ভব না। দেশের মানুষ সাবধান হবে, হুঁশিয়ার হবে। আপনাদের হাতে আর ক্ষমতা যাচ্ছে না, আর যদি দিয়েও দেয় ক্ষমতা, তাহলে দেশের জনগণ হুঁশিয়ার থাকবেন, জীবনে আর বাংলাদেশের এই সুন্দর আলো বাতাসকে অনুভব করতে পারবেন না, উপলব্ধি করতে পারবেন না।